পুরো সম্পত্তি নিজের নামে করে নিয়ে প্রথম দিন অফিসে গিয়ে উৎসবকে তাড়িয়ে দিল দুর্গা মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। শুরুতেই দেখা যাবে যে চন্দ্রনাথ বলতে থাকে, দুর্গা তুই আজকে বেঁচে গিয়েছিস তো কি হয়েছে, কাল তুই আর বাঁচতে পারবি না, তোকে আমি বাঁচতে দিব না, এই চন্দ্রনাথের চন্দ্রগ্রহণ হবে না, এমনটাই বলতে থাকে চন্দ্রনাথ বাবু। তখনই হঠাৎ করে ফোন করে দিব্যাকে। দিব্যাকে ফোন করে চন্দ্রনাথের সমস্ত প্ল্যান বুঝিয়ে দেয়। ওইদিকে দিব্যাও বলতে থাকে, ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে। তারপরে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যায় জেল থেকে বের হয়েছে উৎসব মুখার্জি। তখনই জড়িয়ে ধরে কান্না করে উৎসবকে ধরে বৈদেহী মুখার্জি। বলতে থাকে, উৎসব উৎসব কি হয়েছে তোর, কি করুণ দশা হয়েছে মুখের, কয়দিন ধরে কিছুই খাসনি মনে হয়। তখনই উৎসব জানতে চায়, না মা এসব কিছু না, মেহেন্দি কোথায় মা, মেহেন্দি এসেছে, মেহেন্দি কোথায়, মেহেন্দি কি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে? তখনই বৈদেহী বলে, না বাবা মেহেন্দি আসেনি, মেহেন্দি চলে গেছে। এই কথা শুনে উৎসব কাঁদতে থাকে আর বলতে থাকে, এই সব কিছু হয়েছে মা ওই দুর্গার জন্য, ওই দুর্গার জন্য আজকে আমাদের এই অবস্থা, ওই দুর্গাকে তো আমি ছাড়বো না, আর এই কৌশিকী মুখার্জিকেও আমি ছাড়বো না, যে কৌশিকী মুখার্জির জন্য কিনা আমার জেলে আসতে হয়েছে। তখনই বৈদেহী উৎসবকে থামিয়ে দেয় আর বলতে থাকে, না তুই এইসব কিছুই করবি না, কারণ আজকে তুই যে জেল থেকে বের হয়েছিস সেটা একমাত্র কৌশিকীর জন্য, কৌশিকী তোকে বেল পাইয়ে দিয়েছে বলেই তুই জেল থেকে বের হতে পারলি। এ কথা শুনে উৎসব বলতে থাকে, কি বলছো মা, কৌশিকী মুখার্জি আমাকে বের করেছে? বৈদেহী বলে, হ্যাঁ শুন তাহলে কি হয়েছে, ওই দুর্গার কাছে গিয়েছিলাম টাকার জন্য, বেল করিতে তো টাকার দরকার হয় তাই না, তাই আমি গিয়েছিলাম ওর কাছে টাকার জন্য। তখনই ও আমার সম্পত্তির অংশ লিখে নেয়, লিখে তারপর আমাকে 10 লক্ষ টাকা দেয়। এখন আমাদের ওদের কথা শোনা ছাড়া আর কিছুই করার নেই। এরপরে বৈদেহী মুখার্জি উৎসবকে নিয়ে আবারও একটা প্ল্যান করে। সে বলতে থাকে এখনই তারা কৌশিকী মুখার্জি বাড়িতে যাবে। তখনই উৎসব বলে, কেন কৌশিকের বাড়িতে আমরা কেন যাব, আমি সেখানে যাব না। তখনই বৈদেহী বলে, আমি তোকে যেভাবে যেভাবে বলছি তুই সেভাবে সেভাবেই করবি, তুই আর কোনো কথা বাড়াবি না। তখনই উৎসব রাজি হয় আর তারা সোজাসুজি কৌশিকীর বাড়িতে যায়। গিয়েই দেখা যায় কৌশিকীর পা ধরে বসে থাকে উৎসব মুখার্জি আর বলতে থাকে, বর্দি বর্দি তুই আমাকে বাঁচালি বর্দি, তুই যদি আমাকে আজকে বের না করতি আমাকে তো জেলেই পচে মরতে হতো। বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তোর বোন তোর মায়ের মতো কাজ করেছে।
তোর বোন যদি আজকে না থাকতো তাহলে তুই কিছুতেই এখান থেকে বের হতে পারতি না। এরপরেই কৌশিকী মুখার্জি উৎসবকে উঠায় আর বলতে থাকে, ওঠ উৎসব, তুই তো আমার ছোট ভাই, তাই না? আমি বরাবরই তোর ভালো চেয়েছি, কিন্তু তুই ভালোটাও বুঝলি না, তোর মাও বুঝলো না। বৈদেহী তখন বলে, না কৌশিকী, আমি বুঝতে পেরেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, সব দোষ হচ্ছে আমার। আমি যদি তোমার কথা শুনতাম, আমার ছেলেকে ঠিকভাবে শাসন করতাম, তাহলে আর আজকে এই অবস্থা হতো না। আমার ভুলের জন্য এসব কিছু হয়েছে। তখনই বৈদেহী মুখার্জি আরও বলতে থাকে, উৎসব তুই ভালো করে মাফ চা তোর বড়দির কাছে। তখনই উৎসব বলতে থাকে, বড়দি তুই আমার মেহেন্দিকে এনে দে, বড়দি আমার মেহেন্দিকে এনে দে, আমি ওকে অনেক ভালোবাসি। কৌশিকী বলতে থাকে, মেহেন্দি তো কোনো বাচ্চা নয়, তাই না? ও একজন বয়স্ক মহিলা। বিয়ের 28 বছর পরে যদি ও জানতে পারে যে তার স্বামীর একটা অতীত রয়েছে, সে অতীত শুনে কেউই থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু ও একটা লোভী মেয়ে, কারণ বিয়ের এত বছর পরেও কিনা যে 250 কোটি টাকা দাবি করতে পারে, সে কোনোদিনও একটা ভালো মেয়ে হতে পারে না। ওইদিকে সমস্ত সম্পত্তি বুঝে নিয়েছে দুর্গা। সে অফিসে একটা মিটিং ডেকেছে উৎসব মুখার্জিকেও। তখনই দেখা যাবে সম্পত্তির দলিল পড়িয়ে শুনিয়ে দিবে দুর্গা মুখার্জি আর বের করে দিবে উৎসব মুখার্জিকে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে।